হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে প্রিয়জনের লোকেশন আপনি সারা জীবনের জন্য আপনার কাছে কিভাবে রাখবেন। সেটা আপনার প্রিয়জন হতে পারে বা বাড়ির কোনো ফ্যামিলি মেম্বার হতে পারে। এটা আপনি যার ফোনে করতে চাচ্ছেন, মানে যার লোকেশন আপনি দেখতে চাচ্ছেন তার ফোনে জাস্ট দুই মিনিটের লাগিয়ে হাতে নিয়ে সেটিংটা আপনি করে দিবেন। কি সেটিং করবেন চলুন আপনাদের দেখাই দিচ্ছি। আপনারা সরাসরি চলে যাবেন গুগল ম্যাপের ভিতরে। গুগল ম্যাপে আসার পর একদম উপরের দিকে আপনাদের ম্যান আইকন দেখতে পারবেন, এখানে ছবি দেওয়া আছে আমার। ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পর একটু নিচের দিকে গেলে এখানে আপনারা পেয়ে যাবেন লোকেশন শেয়ারিং। আপনারা এখান থেকে লোকেশন শেয়ারিংয়ে ক্লিক করে দিবেন। লোকেশন শেয়ারিংয়ে ক্লিক করার পর এখানে যে লেখা আছে এই লেখাটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আরও একটি নতুন একটা অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন শেয়ার লোকেশন উইথ আখি আক্তার, ওই লেখাটার উপরে ক্লিক করে দিবেন। ওই লেখাটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকমই একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দুইটা অপশন পাবেন, একটি পাবেন হচ্ছে এক ঘন্টার জন্য এবং একটি হচ্ছে লাইফ টাইমের জন্য। যদি আপনারা এক ঘন্টার জন্য তার লোকেশনটা ট্র্যাক করতে যান, যে সে কোথায় যাচ্ছে, কি কোথায় থামছে, এগুলো দেখতে চান, তাহলে এক ঘন্টা যেটা লেখা আছে ফর ওয়ান আওয়ার, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। আপনারা চাইলে কিন্তু এখান থেকে টাইমটা বাড়াতেও পারবেন। সেটা কিভাবে, এই যে এখানে প্লাসে ক্লিক করলে টাইমটা কিন্তু বাড়বে। তো আমি এখানে চাচ্ছি এক ঘন্টা বা দুই ঘন্টা বা তিন ঘন্টার জন্য নয়, আমি এখানে চাচ্ছি লাইফ টাইমের জন্য তার লোকেশনটা আমি দেখতে পারবো। লাইফ টাইমে দেখার জন্য এখানে যে অপশনটা নিচে দেওয়া আছে এই অপশনটায় আপনাদের ক্লিক করতে হবে। এই অপশনটায় ক্লিক করার পর এখানে যে শেয়ার অপশন আছে, জাস্ট শেয়ারে ক্লিক করে দিবেন। শেয়ারে ক্লিক করলে আপনাদের সামনে যে পারমিশনগুলো চাইবে সেই পারমিশনগুলো একে একে সবগুলো দিয়ে দিবেন। সবগুলো অ্যালাউ করে দিবেন, কোনো পারমিশন বাদ রাখবেন না। এখানে টার্ন অন করে দিলাম। ফর আনটিলে ক্লিক করার পর আপনাদের সামনে নিচে কিন্তু আরও কিছু অপশন চলে আসবে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি যেই নাম্বারে আপনাদের লোকেশনটা শেয়ার করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে সিলেক্ট করে তার নাম্বারে কিন্তু লিঙ্কটা পাঠিয়ে দিতে পারেন। অথবা আপনারা কি করতে পারেন, এখান থেকে ডান সাইডের দিকে একটু স্ক্রল করে যাবেন। এখান থেকে ডান সাইডের দিকে একটু যদি স্ক্রল করে যান, স্ক্রল করলে আপনারা কপি লিঙ্ক নামের একটি অপশন পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কপি টু ক্লিপবোর্ড যেটা লেখা আছে, এই লেখাটার উপরে ক্লিক করে আপনারা এটা কপি করে নেবেন। তাহলে আপনাদের লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। এখন আপনি লিঙ্কটা আপনার নিজের ফোনে নিয়ে নেবেন। এরপর থেকে যখনই দেখতে আপনাদের ইচ্ছা হবে তখনই লিঙ্কটাতে ক্লিক করে আপনারা দেখতে পারবেন। এইভাবে আপনারা লিঙ্কটা এইভাবে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর লিঙ্কটার উপরে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন সে এখন কোথায় আছে, কি করছে, সবকিছুই আপনারা দেখতে পারবেন এবং তার ফোনের ব্যাটারি সহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।